আর একটা প্রজেক্ট ভিজিট করতে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে ওই যে অনেক লোক এখানে দেখা যাচ্ছে। এখানে বেতগাড়ী ইউনিয়নের পেংলাদহ, হ্যাঁ, এটা একটা গ্রাম। তো এখানে একটা এমন কাজ করছে, মানুষজনকে ধোকা দিয়ে একটা এই যে পুকুরের মতো খনন করছে এবং ড্রেনেজ ব্যবস্থা রাখে নাই। এখান দিয়ে পানি, বন্যার পানি চলে যায়। তো এই জন্য যদি মানুষের বন্যার পানি চলে যাওয়ার ব্যবস্থা না থাকে তাহলে বন্যায় ধান সব ডুবে যাবে। মানুষ ধান কাটছে, কিন্তু এটা মানুষের কষ্টের কারণ হিসেবে অনেক বড় সমস্যা। 200 জনের মতো মানুষ এটা অভিযোগ স্মারকলিপিতে জমা দিয়েছে, সেটা আমরা একটু ভিজিট করতে আসলাম। এখন এখানে তহসিলদার সাহেব আসবে, তো আমরা এটা একটু পর্যবেক্ষণ করতে আসলাম। ওই যে পুকুর কাটছে, ভালো কথা কাটছো, কিন্তু মানুষের কষ্টের কারণ তো হওয়া যাবে না। এগুলো বুলডোজার দিয়ে কাটছে, ওই সামনে লোকজন আছে।
রাস্তায় উঠছে বেতগাড়ি।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এই সব আপনার বাড়িতে
আর একটু পানি হলে অলরেডি রাস্তা তোলা যাবে আমাদের গ্রামে।
সারা জীবন তো তলাই। হঠাৎ হলে এখানে যখন বন্যার পানি হতো, এই যদি পানি যাওয়ার পরেও চলে যায়, তাহলে বান্ধার পরে কি হবে প্রজেক্ট?
হ্যাঁ, চলে যান বান্দার ভাই কি হবে?
আচ্ছা শোনেন, আমি বলি,
পানি স্টেশন করাই লাগবে এক কথায়। সব কথায় বাদ।
এটা খনন যেটা হয়েছে, এটা হচ্ছে আমি যেটা খোঁজ নিলাম অফিস থেকে, সেটা হচ্ছে 22 সালের একটা প্রকল্প ছিল এডিবির অর্থায়নে।
জি বলেন।
এখন এটা খনন করতেছে আমি বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষ। আমি ওদের সিনিয়র ইন্সট্রাক্টরের সাথেও কথা বললাম, বিদ্যুৎ কুমার রায়, যারা দায়িত্বে আছে, ওরা দায়িত্ব পাইছে করছে, কিন্তু এরকম যে একটা সমস্যা,
সমস্যাটা বাপরে বাপ, বিরাট সমস্যা।
সমস্যা না, এটা যত যারা আছেন
পেলে বাড়ি সব তলে যাবে তো, সামনে যত বাড়ি এই গ্রামটা গোটা প্লাবিত হয়ে যায়।
তাহলে হচ্ছে আপনার
তখন জনগণ অবশ্য বাধ্য হবে কাটি দেওয়া, সোজা হিসেব।
এটা শুধু এটা খলেয়ার মধ্যে না, না ইয়া
খালি এইটুকুই পেলে দাও, এই দুই সাইডটা খোলা।
আইজে বান্ধা আছে,
স্যার দেখেন ওই যে ব্রিজটা আছে না, রাস্তা ওইটা খোলে আছে।
ওটা খোলা?
হ্যাঁ, আমাদের ওই পর্যন্ত সীমানা আছে।
রাস্তার ওই পাশ না এই পাশটা?
এই পাশটা।
মানে এই রাস্তাটা
ওই পাশটাই
ওইটা কোন সাইড?
ওটা খোলা।
না না,
দক্ষিণ সাইড।
দক্ষিণ, দক্ষিণ, ওইটা দক্ষিণ, হ্যাঁ দক্ষিণ।
ওইখানে কোনো পাড়ি ছিল না, জমিন ছিল, যেটা দেখাইলাম স্যার। এটা এক প্রকার জমিন ছিল, কোনো জল ছিল না তেমন একটা।
আচ্ছা আচ্ছা।
গলাগুড়ি মন্দির।
সরকার করবেন নেই।
এটা হচ্ছে খলেয়ার মধ্যে পড়ে, আর বিলটা হচ্ছে টেউলা দাও। এটা হচ্ছে কি
পশ্চিম সাইডে পড়ে খলেয়া।
এটা উত্তর, উত্তর,
উত্তর পশ্চিম।
এটা পূর্ব,
এটা উত্তর, এটা পেংলে দাও।
এটা আমাদের বলে ওই ধানটা পরে খলেয়া।
এটা মালিকানা
ওই সাইডটা পড়তেছে খলেয়া না?
খলেয়া।
এটাও এই পর্যন্ত খোলা
এটা পশ্চিম সাইড।
দাদা
খলেয়া।
হ্যালো,
পূর্ব সাইডও খোলা।
হ্যাঁ আপনি কই আছেন?
না না, এইটা খোলা না,
ওটা
এই বাড়িগুলো তো খোলা।
মানে ওই পাড়ের ওপাশটা, পাড়ের ওপাশটা খলেয়া।
ওটা খোলা।
জমিনটা দেখা দাও, এইটা
খোলা নয়।
এখান থেকে স্যার, এখান থেকে বেতগাড়ি, এই যে পূর্ব উত্তর পাশটা শেষ, উত্তর পাশটা শেষ।
তাহলে আসেন তো দেখি পানি অবস্থা। ও আচ্ছা, সবচেয়ে আরো বড় সমস্যা এই ক্যানেলটা। ক্যানেল তো আগে ছিল
প্লেনে সাইফোন ছিল, সাইফোন তো পানি কাটে না অতিরিক্ত, মানে ওখানে তিনটে সি আছে।
যাই হোক, যেভাবে কষ্ট করে আইসি পানি।
এটা হচ্ছে উত্তর দিকে ক্যানেল।
এখানে সাইফোন আছে, এখানে ব্রিজ হবে আরেকটা, ওটা আছে ওইখানে আরেকটা বরাদ্দ হয়েছে।
ব্রিজ মানে কালভার্ট ছোট আর কি।
ছোট কালভার্ট।
ওই কালভার্ট দিয়ে পানি নিষ্কাশন হয় না,
আরো বছর ওটা বাড়া হয়।
সাইফোন দিয়ে পানি নিষ্কাশন হয় না, ওখানে একটা কালভার্ট হবে।
মানে এখানে পানির অনেক বড় একটা চাপ, সেটা আর কি ওই ছোট মোটো কিছু দিয়ে গেলে হবে না।
খাবড়িখাল থেকে পানি চলে এসে খাবড়িখাল মানে
বুঝতে পারছি।
সাইফুন আছে না, আর একটা কি ব্রিজের বরাদ্দ, বরাদ্দ আছে
ব্রিজ হয়ে গেছে, হ্যাঁ আছে।
মানে কালভার্ট মনে হয় ছোট ছোট কালভার্ট আর কি, মানে বড় ব্রিজ না, ছোট কালভার্ট, জাস্ট পানি যাওয়ার জন্য আর কি একটা ব্যবস্থা।
কালভার্ট কি বরাদ্দ হয়েছে?
বরাদ্দ হয়ে গেছে, এটা শিওর শিওর।
জানেন ভালো করে।
কাজ বন্ধ, ওখানে কাজ, ওখানে একটা হবে, এখানে একটা হবে,
এখানে কালভার্ট আছে তো,
দুইটা হবে।
সাইফোনে কাজ হচ্ছে কি?
সাইফোনে না, কাজ হচ্ছে, মানে তিনটা ভোগেতে পানি পানি চলাচল করতেছে নিয়মিত, চাপ বেশি, ওই কারণে আরেকটা দিবে।
পানি চলাচল চাপ বেশি,
চলছে
পানির চাপ খুব।
ওই ক্যানেলটা কি আগে ছিল? আগে ছিল,
আগে ছিল, নিচু আসলো, ক্যানেল উঁচু পানি আসলো,
নতুন ক্যানেল, নতুন কারেকশন যেগুলো করতেছে ওই কারেকশনের আন্ডারে এটাও আর কিছু কাজ চলছে,
কাজ চলছে চলমান। এটা উত্তর পাশে।
হাই, এখানে কথা হচ্ছে কি জানেন, শোনেন, এখানে এখানে যে এটা করছে, দেখা গেলো যে যখন পানি বন্ধ হয়ে যাবে, এলাকাবাসী যখন কষ্ট হবে, তখন কি হবে জানেন?
হ্যাঁ
ওই এলাকাবাসী যখন রাগ করে ওই কাঠি দিবে, তখন ওমার মাছও যাইবে, পানিও যাইবে, বুঝেন নাই?
হ্যাঁ, এই তো
এই জন্য হচ্ছে যে এই সমস্যাটা যাতে না হয়, সিস্টেমেটিক যাতে আগেই ব্যবস্থা নেওয়া হয় আর কি। কারণ জনগণ এতগুলো মানুষ কষ্ট করিয়ে বাড়ি ডুবিয়ে গরু ছাগল ধরে পালবার নেয়, ওরা আসে কোদাল ধরে ডাইরেক্ট কাটিয়ে দেবো, তুই এখন মারি খা, কি ব্যাপারটা এরকম হবে না?
যেমন মাছের খাতির
তখন ওই ফির দেখা এলাকাবাসীর বিপক্ষে যাইতে পারবে না। না, এই জন্য সিস্টেমেটিক যদি কোনো কাজ হয় কোনো সমস্যা নেই, আগেই সমস্যা সমাধান হয়ে গেলে কোনো ঝামেলাই নেই।
হ্যাঁ হ্যাঁ, আগে আমরা ইয়ে করেছি,
ব্যাপার এই বুঝলেন না?
আমরা সরকারের সঙ্গে কোনো ইয়ে করতে চাইছি না।
এটা হচ্ছে মেইন কথা নাকি?
হ্যাঁ, এইটাই আর কথা কইছেন, আর কথা।
এইটাই। হ্যাঁ, আপনারা আপনারা আপনাদের একটু কথা বলেন তো। হ্যাঁ বলেন, মানে আমি যেটা বললাম, মানে এটার পক্ষে বিপক্ষে বলেন।
কি বলবো? হ্যাঁ না, আপনার কথা তো ঠিকই আছে।
ঠিক আছে, আবার তোমার কথাটা রিকোয়েস্ট করলে
আর কথাটা কইমেন, কথাগুলো কইমেন, ওরা ভিডিও করি নেবে।
না, উনি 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 কথা বলতে পারে না, জানে না। একটু বলেন তো আসলে এখানে এই পুকুরের কারণে আপনাদের কি সমস্যা হচ্ছে আর এই বাঁধের কারণে কি সমস্যা হচ্ছে? যদি এই বাঁধ থাকে, বন্যা আসে, আপনাদের কি সমস্যা হবে আর হইলে কি করবেন? আমার ডোবা তো দরকার নেই।
না না না,
আচ্ছা আচ্ছা, কথা তো সাফ, কথা ক্লিয়ার না?
ক্লিয়ার।
ক্লিয়ার, একবারে ক্লিয়ার। এটা অবশ্যই কালভার্ট লাগবে।
হ্যাঁ অবশ্যই।
এখানে মনে করো এটা মালিকানা জমি,
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ওরা যদি ওরা বান্ধে তখন পানিটা খুঁজি যাইবে।
হ্যাঁ অবশ্যই।
মনে করো ওখানে যদি বান্ধি যায়
আর বাবা রে, আর বাবা
হুম,
তো ওখানকার জমি এলাকা
বান্ধিবে তুমি জমি এরা বান্ধিবে।
জমিটা তো বান্ধিবে, অলরেডি বাঁধি ফেলাইবে।
বান্ধিবে।
আদি যুগ থেকে আদি যুগ থেকে এদি পানি গেছি, এদি
তখন তো আমাদের পানি দেওয়ার তো কোনো রাস্তা থাকবে না।
সেটাই সেটাই।
বসবাস করে আসলো।
তখন না কি করবে, এখন জনগণ দিবে, কাটি দেবে।
হুম, সেটাই।
তখন কিছু করবে আছে, জনগণের সাথে হাত নেই।
হ্যাঁ হ্যাঁ সেটাই। জনগণের সমস্যা হয় এরকম কোনো কাজ, এরকম কোনো প্রকল্প, এরকম কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। মানুষের একটা মানুষের কষ্ট হলে 10টা মানুষ মানিয়ে নেবে, কিন্তু যখন 200 মানুষের কষ্ট হবে, 500 মানুষের কষ্ট হবে, তখন তো এই কষ্টটা দুই একজনের উপকারের জন্য মানিয়ে নেওয়া যাবে না। দুই একজনের আরাম আর বাকি 200 মানুষের কষ্ট, এই আরাম তো মানিয়ে নেওয়া যাবে না।
এটা মানি নেওয়া যাবে না তো।
এই আরামের দরকার নাই তো, ওই আরামটাও অবৈধ, ওই আরাম তুলি দেওয়া লাগবে কি? ওই আরাম তুলি দিয়ে 200 মানুষটা রিলিজ করে দেওয়া লাগবে। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? ভালো। আপনার বাড়ি এখানে?
হ্যাঁ, যে সামনে বাবা, এখানে বাড়ি, আরেক ঘরে ঘরে বাড়ি এখানে, এই যে এই জায়গায়।
প্রতি বছর ডুবে যায়, প্রতি
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভালো আছে।
বছর। এই হুজুর
হ্যাঁ ভালো আছি
এটা
এরা প্রতিবার
আলহামদুলিল্লাহ।
ডুববে, এটা ইয়ে হবে, বুঝছেন?
ডুবে যায়।
আচ্ছা আচ্ছা,
এটা তো আগে ছিল ইয়া বিল না,
হ্যাঁ বিল দেখি তো চিন্তা করছে যে এটা আন্দোলন করি সিস্টেম করবে একটা,
বিল বিল ওটা।
ওর তো ভাঙ্গিয়ে দিয়েছিল।
পানির চাপ হতে দেখছে
সেটাই তো।
আর একটু বৃষ্টি হলে এমন চাপ দেবে,
হ্যাঁ
যে আমাদের বাড়ি ঘরগুলো উঠতে তলে দিবি।
ভাঙি দেবে, দোষ দেবে আমাদেরকে।
শোন একটা কথা কই,
আমাদের সামনে গ্রামে 500 গ্রাম বাড়ি আছে।
শোন একটা কথা কই, ওই কোনো দিনও জনগণের বিরুদ্ধে গিয়ে কায় কোনো কিছু করে হয়নি।
আমাদের বিশেষ
জোর করে হাসিনা উপর চাপই থাকতে চাইছিল, শেষ পর্যন্ত কি হয়েছে? শেষ পর্যন্ত থাকা গেছে, শেষ পর্যন্ত সয়াও থুয়ে পালবার লাগছে। এই জন্য কথা হচ্ছে যে কোনো কিছু জনগণের বিরুদ্ধে গিয়ে করা সম্ভব না।
বাবা মুরগির গোস্ত খাবার নাই যায়, বড় মুরগির গোস্ত খাবার নাই।
ঠিক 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 অবস্থা।
না, বাড়ি চলালে তো বাধ্য, তাহলে কাঠি দিতে বাধ্য।
না না, তারপর স্থায়ী ব্যবস্থা একটা হয় তাহলে তো সমস্যা নেই।
যখন আমরা গরু চলে এর আগতে
তো ভালো, একটা যদি স্থায়ী ব্যবস্থা হয় তাহলে কোনো সমস্যা
দেখেন না, এখন পানি এই তলে গেছে ধান।
এখন তো বৃষ্টি হয়ই নাই রে বাবা, একটা দিন বৃষ্টি হয়েছে খালি, একটা দিন কি বৃষ্টিতে ধান
এখনো বৃষ্টি হয়নি, একটা দিন বৃষ্টি হয়েছে তা।
আরে বাবা, ওই থেকে একটু
তলে গেছে।
হ্যাঁ
আগাই দিন হয় দেখনো হয়। আমি বলতেছি যে এই উত্তর পাশ থেকে 50 মাইল দূর থেকে পানি আইছে।
হ্যাঁ, বাড়িতে পানি উঠছে। দেখেন স্যার, বাড়িটা কত নিচে দেখছেন? এরকম এখানে মনে করেন 200 থেকে 300 পরিবার আছে।
এখানে এখানে খালে খাবরি খেল আছে না, খাবরি খেল, ওখান থেকে পানি আসে।
2 থেকে 300 পরিবার।
বেশি, 300 তো বেশি।
আমার ডন্ডোলার পানি হয়েছে।
হ্যাঁ, তো সবগুলো পানি ঘাটায় হলে
এই যে
হুম হুম,
কথা তো হলে 300 ঘরে খুব হবে।
বাড়ি ঘরটা তো এমনি তোলায় না,
এইটা তো পানি যাওয়ার রাস্তা।
আর পানি যাওয়া ঘাটায় হলে
হ্যাঁ,
হুম, জাস্ট খালি উচিত ছিল কি জনগণের কল্যাণে ওইখানে পানি যাওয়ার জন্য আরো কিছু ব্রিজ টিজ করে দেওয়া, কালভার্ট ব্রিজ করে দেওয়া, যাতে আরো পানি বেশি যাতায়াত করতে পারে।
যাতায়াত করতে পারে।
কিন্তু আরো বাঁধ তৈরি হয়েছে।
এখন আমরা এইটা করে দিয়েছে আমার বন্ধ।
হ্যাঁ,
এইটা দিয়ে যা পানি যাওয়া খালি, তার বন্ধ হওয়ার পর কি এখন চিনতে পারে।
বুঝতে পারছি, সমস্যা নাই, সবাই এক থাকেন, কাজ হবে ইনশাল্লাহ। হ্যাঁ, আমরা দেখতেছি ইনশাল্লাহ, জনগণের উদ্দেশ্যে যা করা লাগে তাই করবো।
ও স্যার,
বিষয়টা আমরা দেখতেছি। হ্যাঁ, আমরা এনসিপি পক্ষ থেকে বিষয়টা দেখতেছি,
আচ্ছা, চেষ্টা করেন।
চেষ্টা মানে করায় নাকবি, জনগণ কাজ করে গেলে এটা কাটিয়ে দেওয়াই লাগবে।
করতেছি ইনশাল্লাহ। আমরা আপনাদের নিয়েই স্যারের সঙ্গে কথা টথা বলে আমরা আসলাম। আমরা তহসিলদারকে আমরা আগে পাঠিয়ে দিয়েছি। আমরা নামাজ পড়লাম বিধে একটু দেরি হলো, আমরা আসলাম। এটা বিষয় আমরাই দেখতেছি। আমরা নতুন রাজনৈতিক দল যে এনসিপি আছে না, আমরা এনসিপির পক্ষ থেকে সবকিছু দেখতেছি। হ্যাঁ, হাসিনা খেদাইছে গায়ে, সমস্ত জনগণ খেদায়নি, সমস্ত জনগণের যে দলটা সেটা হচ্ছে এনসিপি। হ্যাঁ, সেই জনগণের হয়ে কাজ করাই আমাদের কাজ।
করলে মানুষ মেলা হাঁটি।
হুম,
কষ্ট দিয়ে আপনারা ওখানে সরকারের জমি নিজের সাথে স্যার জানে না, এদিকে এটা অবৈধ, ওনার ভাষা এটা সম্পূর্ণ অবৈধ, এরাও জানে না।
কায় ধান কইছি বলে, কায় ধান কইছি তুই বলে প্রতারণা করে গেছিস।
তাই না না না।
দিয়ে দেবে।
এরা এই যে ভাইয়ের ঘরে বৈষম্য ভাই।
আমাদের এনসিপির, আমরা এনসিপির নতুন রাজনৈতিক দল, জনমানুষের দল, গণমানুষের দল, গণ অভ্যুত্থানের পরে যে দল নতুন সবাই মিলে বানাইছে সেইটা এনসিপি। আমরা সেই দলের হয়ে আপনাদের সমস্যাটা দেখতেছি। আমরা আপনাদের এনসিপির পক্ষ থেকে এই সহায়তাটা করতেছি এই বিষয়টা সমাধানের জন্য। আপনারা আমাদের সঙ্গে থাকলে আমরা আরো কাজ করতে পারবো আপনাদের, বুঝছেন?
ইনশাআল্লাহ, হ্যাঁ।
আপনারা এনসিপির সাথে থাকেন, এনসিপি আপনাদের সমস্ত সমস্যা দেখবে ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই আমরা আছি।
সেটাই সেটাই,
আপনারা চালিয়ে যান,
আমরা আছি।
এনসিপির পাশে থাকলে এনসিপি আপনাদের যে কোনো বড় বড় কাজ কেন, ছোট ছোট কাজ কেন, সবগুলো পাশেই থাকবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আমরা আছি।
এই শাওন, এই।
এই যে বাচ্চা কাচ্চা খেলতেছে।
ব্লক হয়ে গেলে আরো
এখন এরা সামলাইতে পারবে না। এটা নিজেদের জন্যই একটা বাইপাস, মানে এরা সিস্টেমটা নিজেদের জন্য দরকার।
আমিও তো একজন মৎস্যজীবী, আমিও ফিশারি দিয়ে পড়াশোনা করছি। এখন একটা আদর্শ পুকুরের গঠন কি আমি তো জানি।
আচ্ছা আচ্ছা। আবার আর একটা বিষয়, এরা তো বলতেছে যে যদি ওই পানি ওরকম বন্ধ হয় ওদের বাড়িঘর ডুবে যায়, ওরা আসি কোদালে কাটিয়ে দেবে, মানে ওদের যেটা নিয়ত কয় কি
এটা তো সরকারি জমি নিয়ে এটা ইয়ে কাজ করছে, এটা আগেরকার জমানা বুঝছেন, আগেরকার
দিবেই তো, এটা তো
তখন মাছ দরকার কি খাওয়া পাঁচ মিনিট লাগবে।
লোকেরা এখানে পাঠা দেখাইতো, ওরা
বাঁধ, বড় বাঁধ আছে না, তিস্তা নদীর
হ্যাঁ
এককভাবে ওরা একটা ডাকতে চাইতো, দেয়নি
দুই পারে যে বাঁধ হয়,
হ্যাঁ হ্যাঁ
পাবলিক।
ওই বাঁধ পর্যন্ত কেটে দেয়।
হ্যাঁ, ওটা জনগণের সঙ্গে ভাই
হ্যাঁ
জনগণ পাড়ার এলাকার পর এলাকা ডুবে যায়,
হিসাব করে লাভ আছে। এলাকার
হ্যাঁ, মানুষ বাধ্য হয়ে করে ওগুলো, কিছু করা থাকে না।
গ্রামের পর গ্রাম, ওই বাধ্য হয়ে কেটে দেয়। আর পানি যেখানে পড়ে সেখানে না হলেও 2-3 মাস গভীর একটা কুয়া হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই।
এটা প্রকল্পের দায়িত্বে কি আছে? এটা কি আছে?
এটা বরেন্দ্র।
ওনারা কি এলাকার লোকজনের কথা,
আমি ওনাকে বললাম তো যে আপনারা
এলাকার লোকজন ভয়ে বলেনি, কয় সরকারি জিনিস ওটা কোনো কিছু কইলে আমার ভয়, মানে জি
সরকারি জমি। আমি বলছি, আমি প্রথমে এসিল্যান্ডে বসে বলছি, তত্ত্ব যখন আসছি 2 দিন আসছি, এটা কে কি করতেছে, আমাদের যে খাস সম্পদ ইয়া বিল হাট বাজার যে দেখাশোনা করে,
জি জি
হুম
সে বলছে ভাই ওটা অনেক আগের একটা প্রকল্প, সেই অনুযায়ী ওখানে কাজ হচ্ছে।
জি। লাইভটা শেষ করে, লাইভ শেষ করে।
আমি আছি এভাবে।
হুম।